যারা কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি করেছেন, অতি অল্প সময়ে ওই সমস্ত চিন্তা চেতনা ধারণা থেকে দূরে সরে যান। বাজারে নানান কথা ছড়াচ্ছেন আপনারা, আমি তামাক কিনবো, তামাক কোম্পানি কিনলে ন্যায্য মূল্যে কিনতে হবে। এই সমস্ত দালাল হচ্ছে কোম্পানিদের পোষা গোলাম। আমরা কি চাই? আমার এলাকার মানুষ দরিদ্র, গরিব, হতদরিদ্র। কিছুদিন আগে আপনারা জানেন আমরা তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আন্দোলন করেছি, অনেকেই সে আন্দোলনে শরিক হয়েছিলেন। সেই আন্দোলন শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছি আমরা। আজকে সারা বিশ্ব কাঁপার ফলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছেন, চীনের সঙ্গে চুক্তি করছেন অতি অল্প সময় যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়। কোন দাবি, কোন ন্যায্য অধিকার আন্দোলন ছাড়া কি আদায় হয়েছে অতীতে? এই বেনিয়া ফ্যাসিস্ট জালেম সরকারকে কি বিনা রক্তপাতে, বিনা আন্দোলনে কি আমরা ক্ষমতা থেকে নামাতে পেরেছি? সুতরাং আন্দোলন ছাড়া অধিকার প্রতিষ্ঠা হয় না। এই শেখ হাসিনাই অনেকবার দাম্ভিকতার সঙ্গে হ্যাডাম নিয়ে বলেছে, কবে হবে আন্দোলন? কত আন্দোলন তো আমি দেখলাম, এমন আন্দোলনে ঝড় উঠেছে, আমি বলতাম যে বঙ্গোপসাগরে ভেসে যাবে, বঙ্গোপসাগর থেকে দিল্লিতে চলে গেছে। সুতরাং অহংকার হেডাম ভালো না। আমরা জেলাবাসীর দুঃখ কষ্টের জন্য আমরা তার দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি। এটা কি অন্যায় করেছি আমরা? তাদেরকে শক্তি দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য। আমার এলাকার মানুষের কর্মসংস্থান নাই, শিল্প কারখানা নাই, চাকরি নাই, বেকার ছেলেদের, তারা হয়তো একটা অর্থকারী ফসল হিসেবে তামাককে বেছে নিয়েছে। নাহলে এই বিষাক্ত চাষ আমার এলাকার লোক করতো না। বাংলাদেশের 64 জেলার মধ্যে কয়টি জেলা করে? মানে 3-4টা জেলা করে মাত্র। যে এলাকার মধ্যে কর্মসংস্থান রয়েছে তাদেরকে 1000 টাকা দিলে তারা তামাক চাষ করবে না, কারণ আমাদের এলাকার মানুষের কোনো উপায় নাই, সে কারণে এরা তামাক চাষটা বেছে নিয়েছে। এটা বিষাক্ত, এটা মানুষের স্বাস্থ্য হানিকর করে, জমির উর্বরতা শক্তি নষ্ট করে, আবহাওয়া নষ্ট করে, পরিবেশ নষ্ট করে, পরিবারের মানুষকে ধুকে ধুকে নানান রোগে আক্রান্ত করে। এমন একটি চাষ যে চাষের মধ্যে ছেলে, সন্তান, বউ, মেয়ে সবাই মিলে কাজ করে, সবাই স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, তারপর তারা ন্যায্য মূল্য পায় না। কোম্পানি নানান ষড়যন্ত্রের মধ্যে আমার লোককে নানান ভাবে হয়রানি করে, আর আমি কথা বললে ওদের কষ্ট লাগে।
আমি মনে করি আমরা যদি ১৭ বছর আগের থেকে কথা বলার স্বাধীনতা পেতাম, তাহলে অনেক আগে কোম্পানিগুলোতে তামাক ক্রয়ের ক্ষেত্রে একটা স্বচ্ছ নিয়ম নীতি আমরা প্রচলন করতে সক্ষম হতাম। কিন্তু কথা বলতে পারিনি। কথা বললেই মামলা, কথা বললেই গুম, কথা বললেই খুন। আর বড় বড় দালাল চক্র করেছে, তারা টাকার মালিক হয়েছে, তারা লাঠি সোটার আমড়া নিয়ে আমাদের আক্রমণ করে। এই পরিবেশ থেকে আমরা মুক্ত হয়েছি রক্তপাতের মধ্য দিয়ে। আমি কোম্পানির লোক নিশ্চয়ই আমার বক্তব্য শুনছেন। আমি আবারও বলি, আমার এলাকার লোক অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে, স্বাস্থ্য ঝুঁকি নিয়ে এই চাষে যুক্ত হয়েছে। সুতরাং এই সমস্ত ঝুঁকিপূর্ণ মানুষের সঙ্গে কোনো প্রতারণা করবেন না। এনারা তো কিছু দাবি করে নাই, সামান্য কয়েকটি দাবি। প্রথম দাবি আপনারা করলেন যে তামাকের যে মূল্যটা নির্ধারণ করা হয় সেটি শুরু থেকে শেষ পর্যন্ত যেন একই রকম থাকে। একই রকম কেন থাকে না সে তদন্ত করে আমি বের করেছি। অর্থাৎ যে কৃষক ভাইরা অভাবের তাড়নায়, কষ্টের কারণে, লোন পরিশোধ করার তাড়নায় তামাক বিক্রি করে দেয় হাটে বাজারে, সেই তামাক বড় বড় মজুতদাররা মজুত করে রাখে। যখন কৃষকের তামাক শেষ হয়ে যায় তখন ওই মজুতদারদের কাছে কোম্পানিরা তামাক কেনে উচ্চ মূল্যে। ওনারা বলে টিপি নাকি বলে?
জি, জি, টিপি।
টিপি। আমাকে বলে, টিপি ছাড়া তো আমরা স্যার কারো কাছ থেকে তামাক কিনি না। টিপিতে যে বৈষম্য, টিপিতে যে দুর্নীতি, সেটাও আমরা তদন্তে প্রমাণ পেয়েছি। কৃষকের কাছে 100 টিপি, দালালের কাছে 200 টিপি। সুতরাং টিপির দুর্নীতি আর চলবে না। আমার বক্তব্য পরিষ্কার, কৃষক আর কোম্পানি মাঝখানে কোনো ফড়িয়া দালাল থাকতে পারবে না, সরাসরি কিনতে হবে। আমি জিজ্ঞাসা করেছি সেদিন হাটে বাজারে যে তামাক বিক্রি হচ্ছে কারা কেনে, কোম্পানিতে এখনো বাইং শুরু করেনি, নিশ্চয়ই আপনাদের নির্দিষ্ট দালাল তারা কিনে রাখতেছে। তাহলে মূল্য শুরু থেকে একই রকম নির্ধারণ করতে হবে, এটা আমাদের দাবি।